চুপ।
কি ধরতে 200 কেমনে করতেছে?
আস্তে।
ধরতে 200।
ওই দেখেন কাকা কি কয়, এই মাথা কইলাম কাকা পুরাটা খালি, কিছু নাই। ভাই আর আরো চাপ দেন। এই মাথা পুরাটা খালি, পিছনে লোকগুলো আরো চাপ দেন। এই যে, এই যে, এই দেন, এই যে, এই যে, এই যে পুরা মাথা খালি, কিছু নাই। ভিতরে কইলাম কিছু নাই, হাত কইলাম খালি হাত। এটা এখন মাঝখানে ছেড়ে দিলে দেখেন কিভাবে খেলা করে। এটা magic জাদু না, এটার গোমর যেসব ফাঁক করে দেখামু। আমার ফুটকির ভিতরে তিনটা লাথি দিয়ে কি করবেন জানেন? সুধীর ভূত, এটা এমনি এমনি করছো সে, এটা তোর চালাকি, এছাড়া আর কিচ্ছু না কাকা। আসলে magic জাদু না। এই দেখেন, এই যে, এই যে, এই যে, আয় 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 আয়, এই যে, এই যে, এই যে, পুরাটা খালি, কিছু নাই। এখানেও নাই, এখানেও নাই, পুরা রুমাল করলাম দাদা, পুরাটা খালি। এই দেখেন, পোলাবান কথা বলো বাবা, কিছু আছে? খালি হাত বাবা। এই দেখেন, এই দেখেন, এই যে পুরা রুমালটা খালি বাবা, কিছু নাই এটার ভিতর। এই দেখেন, এই যে, ও এই হাত, এই দেখেন খালি হাত নাই। কোনটার কথা কোন আপনি? এইভাবে, এইভাবে দাদা, এই আঙ্গুলের কথাটা বলতেছে আমি, আপনাদের রাগ করেন না। এই আঙ্গুলটা ছোটবেলা রিক্সার তলে পড়ে ব্যাক হয়ে গেছে গা। ও তার মানে তোমরা কইতাছো যে আঙ্গুলের তলে হান্দে রাখছে, আঙ্গুল সোজা করে দেখামু। এলো আঙ্গুল সোজা করে দেখাইলাম। ও পুরা মুখটা খুলে দেখামু, তত খেলা ধরা পড়ে গেছি গিয়া। আল্লাহ, এই দেখেন, এই যে, এই যে, আসলে করলে এটার ভিতরে কিছু নাই গিয়া। তাই এটা আমি দেখলাম এখানকার মানুষ কি, এটা আমি দেখলাম বড় ভাই, আমি কেন দেখলাম এটা দেখলাম যে এখানকার মানুষ, আমি যে খেলাটা দেখাবো খেলা কি ধরা পড়বো কি ধরা পড়বো না। হ্যাঁ, অনেক সময় বুঝতে হয় জিনিসটা, খালি দেখাইলে খালি হইব না। চালাক লোক আমার সাথে অনেক বড় বড় চালাক লোক এখানে খাড়াইছে। এই দেখেন খেলাটা আরম্ভ হয়ে গেল। একজন সাহসালা ছেলে আসলে বাবা আমার কাছে খেলা, আসো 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 বাবা। এই দেখছেন ছেলেটা খুব সাহস আছে ছেলেটার। এখানে চলে আসো বাবা, এখানে চলে আসো। কি সুন্দর শিক্ষিত ছেলে। তোমারে নাম লইয়া ধরিলাম পারি অকল গাঙ্গের সাই, তোমারে নাম লইয়া ধরিলাম পারি অকল গাঙ্গের সাই, সাই সাই রে। আমরা মানবরি সাইলাই, আমার বাবাই একজন আইলা, আসলে করে দান চাল নাই, সাইলের গুদামে খাইলা, রাত বিয়ালে কারা বেড়া, জোতা পাই না কালা জোড়া, মাইয়া পাই না সরোনা, জ্বালাইলে ভাই জ্বলবে আগুন, জ্বালাইলে ভাই জ্বলবে আগুন, ই ভাই বতর কোন বাবাই আগুন জ্বালাইস নাই ওরে পান না, ও যৌবন তোর কুত্তাই খাইব আমারে দিলি না। গান শেষ। কাকা তোর নাম কি?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান, খুব সুন্দর নাম, শিক্ষিত ছেলে। ছেলেটার চেহারা দেখলে মনে হয় কোনো কলেজে লেখাপড়া করে। কাকা, তুমি কি লেখাপড়া করো?
জি।
আলহামদুলিল্লাহ, লেখাপড়া করা ভালো। কোন কলেজে লেখাপড়া করো আব্বা?
থ্রিতে।
থ্রি কোনো কলেজ আছে হারামি? তুমি 1 2 3-তে পড়ো, এখনো কলেজে যাইতে পারো না, কথা কি সত্য?
মিথ্যা।
সামনে বেলা জিলাপির মতন সোজা। এটা একটু ধর বাবা, মুখের সামনে ধর, এটা মুখের সামনে ধর। এটা ধরিস, মুখের সামনে ধরিস, আবার গান বাজনা করলে মুখের ভিতরে ঢুকাই দিস না। বাবার একটা তালি লাগান দে আব্বারা। খুব সুন্দর তালি হয়েছে আব্বা। আপনারা যে তালি মারছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ জানি আপনাকে কার্তিক মাস পর্যন্ত বাঁচাই রাখে। কেসে বুড়া মাইসে পাত দিলেও জোড়াও যায়। এইভাবে তালি মারলে খেলা ভালো করে দেখাইতে পারবো না। সুন্দর করে একটা তালি লাগান, আমি আমার ছেলেটাকে দিয়ে ভালো করে একটা খেলা যাই, সুন্দর নাচটা খেলে দাও। একটা তালি মারো সবাই জোর করে মারে। আরে রে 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 রে, আয় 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 আয়। এই দেখেন, এই যে মালটা গুলাম আগের মতন আসলো, এটা বানাইয়া সাইডে দিয়ে আপনাদের চোখের সামনে সন্দেহ দূর করে আবার মাঝখানে বানাইতেছি। সাইডে দিলে দেখেন এটা কিভাবে খেলা করে। শিখবেন, আমাকে বলবেন, টাকা দিতে হবে না, উস্তাদ মানবেন, খেলা শিখাই দেব।
মুখ দিয়ে করা সম্ভব না।
আয় বাবা, তুই কোনো গান জানস? কোনো খেলা জানস? কোনো magic জানস? কোনো জাদু জানস? ছেলেটা সত্য কথা বলছে, জাদু মন্ত্র কিছু জানে না। সেদিনকে একটা ধরে জিগে, বাবা তুই কোনো খেলা জানস? তোর চেয়ে ভালো ভালো খেলা জানি। আমি কি কাকা তুই কি কি খেলা জানস? কাকা ভালো জিলাপি বানাই দেয় তারি। আমি কিন্তু জিলাপিটা বানা দেখি কেমনে বানা। সুদির মধ্যে জিলাপি বানাইছে, প্যান্টের টান ধরে ভাই করে দেয়, ঘুরে ঘুরে মুত্তা সরকার জিলাপি বানাই। কত বড় ব্যর্থ পোলা পাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আয় বাইরে হয় খারাপ, বাইরে আরো বড় হইয়া বাইরে, দেরি করে বাইরে, আস্ত করে বাইরে, জলদি করে বাইরে। এই মালটা করে বানাই হয়ে গেছে। এখন মাঝখানে ছেড়ে দিলে দেখেন এটা লেজা মাথা বানাইয়া ছেড়ে দিলে দেখেন এটা কিভাবে খেলা করে। পকেট গড়ি মোবাইল আংটি সাবধান করে দাঁড়াবেন। কেন? আপনি এখানে খেলা দেখবেন, হা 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 হা, ওদিক দিয়ে সুদির মধ্যে কইব হো হো হো, হান্দালি জীবতে আর বইবেন না। আর যদি কারো টাকা পয়সা রাখতে সমস্যা হয় তাহলে আমার কাছে একটা পোলা পাইন বাবা, সাইকেল আলা এখানে থাকবা না, বাইরেও সাইকেল নিয়ে বাইরেও বাবারা, আর নাহলে সব মজমার ভিতরে ঢুকা। হ্যাঁ ঠিক আছে। এই বাংলার মানুষ যদি বাঁচতে চাও দোকানপাট বন্ধ করে এখানে চলে আসো। এত বছর দোকানদারি করেছেন, একদিন দোকানদারি না করলে কি হবে?
এই যে ল্যাঞ্জা বানাইছি বাবা, বাবা এটা বিষয় বাবা জ্বালাইস না। এই যে বানাইলাম মাথা, আগের মতন মাল রয়ে গেছে। এখন বিনের তালে তালে মন্ত্র দেবো, মন্ত্র দেওয়ার লগে লগে দেখেন এটা কিভাবে খেলা করে হাতের ইশারায়। এই দেখেন,
যাবেন করে বিলাল ভাই?
ইয়া রাপ ইয়া রাপ ইয়া রাপ মারেগা কাপ, এই রাপ দিস না। এই দেখেন।
বসছি, আমি বলছি যে।